লাস্ট একটু জানতে চাই যে রিসেন্টলি আপনি দরদ, সাকিব ভাই, খুব সাকসেসফুল একটা সিনেমা গেল প্রিয়তমা।
বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। তিনি শুধু সুপারস্টার নন, তিনি বাংলাদেশের গর্ব বলতে পারেন। তিনি তার ক্যারিয়ারে অনেক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে গিয়েছেন আমাদেরকে। রাজকুমার সিনেমার পর আবারও বড় পর্দায় আসছেন নায়ক শাকিব খান। সম্প্রতি তুফান সিনেমার পোস্টার ভাইরাল হওয়ার পরেও তার নাম নতুন করে আসছেন। তিনি আর কেউ নয়, তিনি হলেন ইন্ডিয়ার জনপ্রিয় নায়িকা ঋতুপর্ণা সেন। ঋতুপর্ণা সেনকে তুফান সিনেমার শুটিং সেটে শাকিব খানের সাথে দেখা যায়। নেটিজেনরা ধারণা করছে ঋতুপর্ণা সেন তুফান সিনেমার মূল্যবান একটি ক্যারেক্টারে থাকতে পারে, খবর সূত্রে জানা যায়। তবে শাকিব খানের প্রিয়তমা রাজকুমার এর চাইতেও ব্লকবাস্টার হতে যাচ্ছে তুফান সিনেমা। তুফান সিনেমা দেখার অপেক্ষায় কে কে রয়েছেন তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।
হ্যাঁ আপা যান। এই সাইড সব সরান, সব সরান, কিন্তু ভাই সব সরান। সরেন না ভাই।